তীব্র গরমে পুড়ছে বাংলার একাধিক জায়গা। কেমন থাকবে চলতি সপ্তাহের আবহাওয়া, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে নির্ধারিত সময়ে বর্ষা প্রবেশ করছে না, এক প্রকার নিশ্চিত করছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে নির্ধারিত সময়ে বেশ কিছুটা আগেই প্রবেশ করেছে বর্ষা। উত্তরের সবকটি জেলায় বৃষ্টিপাত চললেও প্রবল গরমে নাজেহাল হচ্ছে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মেনে দক্ষিণবঙ্গে পারদ শুরু করেছে তাপমাত্রা। বিগত কয়েকদিন সন্ধে হতেই দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হলেও গরম কমার নাম নেই। রাতের তাপমাত্রা তুলনামূলক কম থাকলেও বেলা বাড়ায় অস্বস্তিকর গরম ফিরে আসছে। রোববার থেকে দম বন্ধ করা পরিস্থিতি অনুভূত হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরে তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সেই মতো আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় রয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। তবে আশার বাণী শুনিয়েছেন আবহাওয়া দপ্তর। বলা হয়েছে, আগামী বুধবার দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দেশের কোথাও কোথাও সক্রিয় না থাকায় থমকে রয়েছে বর্ষা। আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরের ওপর একটি নিম্নচাপ তৈরি হবার কথা রয়েছে। এই নিম্নচাপের ওপর ভর করেই বর্ষা আসতে পারে বঙ্গের বাকি অংশে। তবে এখনও পর্যন্ত এই বিষয়ে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। ঘূর্ণাবর্ত নিম্নচাপ অক্ষরেখা অবস্থানের জেরে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছিল। প্রবল বর্ষণে ভিজেছে উত্তরবঙ্গের প্রায় সবই জেলায়। তবে সেই পরিস্থিতি কিছুটা উন্নত হয়েছে। বৃষ্টির প্রকোপ কিছুটা কমলেও উত্তরে আবহাওয়াবিদরা জানিয়েছেন, গোটা রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি শুক্রবার কলকাতা সহ তার পার্শ্ববর্তী এলাকায় বজ্রপাত সহ বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টি হলেও অস্বস্তিকর গরম থেকে মুক্তি মেলেনি দক্ষিণবঙ্গবাসীর। চাতক পাখির মতো আকাশের দিকে নজর রয়েছে, কবে বৃষ্টি আসবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।